শাকিল, শাকিল আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি ভাই, আমি আপ- আমার কথা হচ্ছে দেখেন আপ- আপনারা আমার কথা হইলো যে আপনারা ধর্ম মানেন না, ঠিক আছে? ধর্ম মানেন না মানে আপনার <unintelligible> না, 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 সরি, সরি আমার তোতলাই গেছি তো সরি ভালো করে একটু বুঝাই কই।
ও তাই? তাই, thank you এটা জানানোর জন্য ধন্যবাদ। এটা জানানোর জন্য আপনাকে
তোতলাই গেছি তো ক- কথা হঠাৎ করে যুক্ত করছেন তো এর লিগা। তো আমার বিষয়টা হচ্ছে আর <unintelligible> আর বিষয়টা হচ্ছে
ভাই একটু একটু শান্ত একটু শান্ত হয়ে বলেন। একটু শান্ত হয়ে বলেন।
একটু শান্ত হয়ে পানিটা খায়া নেন, একটু পানি খেয়ে নেন, তাইলে ভালোভাবে বলতে পারবেন কথা। একটু শান্ত হন, হ্যাঁ?
<unintelligible> জি, তো আমার বিষয়টা হচ্ছে যে ধর্ম আপনারা জানেন যে মানে মিথ্যা, ঠিক আছে? তো ওটা বিষয় না। যে আম- আমরা যে য- আপনারা আমা- আপনারা জানেন যে আমরা একসময় মারা যাবো, হ্যাঁ? তো আমাদ- আমরা চিরস্থায়ী দুনিয়াতে থাকবো না, হ্যাঁ?
ও তাই?
আমরা চিরস্থায়ী দুনিয়াতে থাকবো না।
তাই নাকি? তাই নাকি?
আপনারা হ্যাঁ, হ্যাঁ, আ- আপনি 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 ব- আমি বলি, আপনি বলতেছেন যে আমাদের কোন উদ্দেশ্য নাই, ঠিক আছে?
বাপরে! অনেক জ্ঞানের কথা অনেক জ্ঞানের কথা বললেন ভাই। Thank you. আপনি অনেক জ্ঞানের কথা বলতেছেন।
আচ্ছা আমাদের যদি কোন উদ্দেশ্য না থাকে মরে মরে মারা যাওয়া
আমার উদ্দেশ্য আছে তো এই যে আমার আজকে ভাই আমার উদ্দেশ্য আছে তো এই যে আজকে লাইভ করবো, লাইভ করার পরে আমি খাওয়া খানা-পিনা করমু। খানা-পিনা করার পরে ব্যা- ব্যা- আমার ছেলেটার সাথে একটু খেলাধুলা করমু। তো উদ্দেশ্য থা- নাই কে কইছে আপনারে? এই যে আছে।
মারা যাওয়ার পরে বলতাছি। আপনারা যদি মা- মারা যাওয়ার পরে আপনাদের
মারা যাওয়ার পরে উদ্দেশ্য হচ্ছে হ্যাঁ, শাকিল ভাই আপনি বলেন, শাকিল ভাই আপনি বলেন কি হ্যাঁ, উদ্দেশ্য নিয়ে হুম।
ও, ও আচ্ছা, আচ্ছা। এ- ইকবাল ভাই আমি জিনিসটা একটু বুঝে নিই যে আপনি আ মানে এইটা মানে জানতে চাচ্ছেন আমাদের কাছে যে আমরা আমাদের তো জীবনের কোন উদ্দেশ্য নাই। উদ্দেশ্য না থাকলে কি সমস্যাটা ভাই?
হ্যাঁ, মারা যাবার পরে।
হ্যাঁ, হ্যাঁ।
এম-
মারা যাওয়ার পরে
না আসিফ আসিফ ভাই দেখি আসিফ ভাই একটু একটু শুনি উনার পয়েন্টটা কি? উদ্দেশ্য নাই। ধরেন আমরা বললাম, হ্যাঁ। এরপর শাকিল ভাই বলেন, কি হইছে তাতে?
<unintelligible> আমি আমি বলতেছি যে আমরা মারা আপনা- আপনারা যা বলতেছেন যে মারা যাওয়ার পর আমাদের কোন অস্তিত্ব থাকবে না বা আম- আমাদের কোন ইয়ে যারা আমাদের উপর জুলুম নির্যাতন করছে বা তারা সেই সেই বিচার হবে না বা আমরা যদি কারো প্রতি জুলুম করি আমরা যদি কারো প্রতি জুলুম করি সেটার বিচার হবে না।
হুম। ভাই, ভাই আমরা ভাই কথা আমার ভাই আপনি ভুল বলতেছেন, ভাই ভুল বলতেছেন। আমরা কখনো বলি নাই যে এগুলো নাই বা এগুলো এগুলো যে আছে এরকম কোন প্রমাণ নাই ভাই। ঠিক আছে? আপনার কাছেও নাই, আমাদের কাছেও নাই। মারা যাওয়ার পরে যে আসিফ মহিউদ্দীন আল্লাহ হয়ে যাবে না, হ্যাঁ? এটার কি কোন প্রমাণ আপনার কাছে আছে ভাই? আল্লাহ হয়ে যাবে যে সে। মারা যাওয়ার পরে আসিফ মহিউদ্দীন আল্লাহ হয়ে যাবে।
সেটাই, সেটাই।
আছে? এরকম কোন প্রমাণ আপনার কাছে আছে?
এটা- এটার যখন প্রমাণ নাই তাহলে আপনারা একটা ফালতু জিনিস নিয়ে কেন এত মাথা ঘামাচ্ছেন? তো আপনারা নতুন একটা খুঁজেন। যেটা আপনার আপনার কাছে
হ্যাঁ, আমরা এখানে আ ঠিকই বলছেন শাকিল ভাই। আমরা এখানে কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করতে হয় এটা নিয়ে আলোচনা করতেই পারি। কিন্তু আসলে ঘটনা হচ্ছে কি জানেন? ওই যারা কিনা এই যে ফালতু ব্যাপারগুলো আপনি যেটা বললেন যে ফালতু বিষয় আরকি। এরা তো ভাই মানে ফালতু বিষয় মেনে ভাই এমন না যে তারা নিজেদের ভিতরে রাখতেছে ব্যাপারটা। সমস্যা হয় ভাই এই ফালতু ব্যাপারটাই অন্যান্য মানুষ যারা বিশ্বাস করে না তাদের উপর চাপায় দেওয়ার চেষ্টা করতেছে। তাদের মানে আ হত্যা করার চেষ্টা করতেছে। প্রতিটা দিন ভাই তাদের অধিকার লঙ্ঘন করতেছে। এটা করতে পারবা না, ওইটা খাইতে পারবা না, ওইটাই ধরতে পারবা না, এমনি এটা করতে পারবা না। ভাই আপনাদের এই ফালতু ব্যাপার যদি আপনাদের নিজেদের মধ্যে রাখতেন, তাহলে আসিফ মহিউদ্দিনের মানে আসিফ মহিউদ্দিন কালকে থেকে ভাই যেটা বললাম যে কাচ্চি বিরিয়ানি কিভাবে ভালো রান্না করতে হয় সেটা নিয়ে লাইভ করা শুরু করবে। কিন্তু ঘটনা তো সেরকম না রে ভাই। আপনারা তো এই এই জিনিসটা নিজেদের মধ্যে রাখতেছেন না। নিজের মধ্যে রাখেন। আপনারা প- দিনের বেলা পাঁচ টা বার শুনেন, শুনেন, শুনেন।
আচ্ছা, আ- আম- আমরা
পাঁচ বার আপনারা চিল্লাপাল্লা করে মানে আ বাম দিক থেকে ডান দিক থেকে সামনে পিছনে এমন কোন জায়গা নাই ভাই। দিনের আ পাঁচ বার আপনারা চিৎ- চিৎকার চেঁচামেচি করতেছেন আল্লাহ আকবার, আল্লাহ আকবার এরকম করে। তারপরে ধরেন আপনার আ কেউ যদি আ আপনার রোজার সময়, হ্যাঁ, সে রোজা রাখবে কি রাখবে না এটা তার ব্যাপার। কিন্তু আপনি তাকে বাধ্য করতেছেন না তুই খাইতে পারবি না এভাবে। কেউ যদি ভাই আ আ আপনার শুক্রবার দিন নামাজে না যায়, জুম্মা যদি না যায়, বাসায় চলে যান, গিয়ে বলেন, "আরে কি ভাই আপনি আজকে নামাজে গেলেন না?" আপনি যদি দেখেন যে কোনো একটা ছেলে একটা মেয়ের সাথে বসে আছে কোথাও, গিয়ে আপনারা সেখানে বলেন, "এই মিয়া এখানে কি করতেছো? হ্যাঁ, তোমাদের কি সার্টিফিকেট আছে কি না আছে?" তাদেরকে হ্যারাস করতেছেন। তারপরে আপনার স্কুলে কি পড়ানো হবে, বিজ্ঞান পড়ানো হবে না কি পড়ানো হবে, এগুলো নিয়ে আপনারা সেগুলোর ভিতরে আপনারা হাত ঢুকায় দিচ্ছেন। এমন কোন জায়গা নাই জীবনের যেখানে আপনার এই ফালতু বিষয়টা, ফালতু বিষয়গুলি আপনারা চাপায় দিতে চাচ্ছেন। তখন আমরা কি করবো ভাই? এগুলো নিয়ে কথা বলতে হবে না আমাদেরকে?
হ্যাঁ, যদি এ যদি যদি মনে করেন যদি মনে করেন আমি আ বা বা ইসলাম নিয়ে কোন কথাই বলব না।
আ- আমরা আমরা বাংলাদেশে
আমি নাস্তিক। আমি ইসলাম মানি না, বিশ্বাস করি না। আ আমারে কি আমি ভাই সৌদি আরব বা বাংলাদেশ বা পাকিস্তানে গিয়ে কি এই কথাটা আমি বলতে পারবো যে আমি ইসলাম মানি না? বলেন তো ভাই?
সেটা তো প্রত্যেকটা ধর্মতেই এরকম আছে, ঠিক না? তো আপনারা দেখতেছেন যে আমি বাংলা আমি
প্রত্যেকটা ধর্মতে আছে নাকি নাই, আমি ভাই প্রত্যেকটা ধর্মতে আছে নাকি নাই সেটা জিজ্ঞেস করিনি। আমি কি এটা বলতে পারবো নাকি সেটা জিজ্ঞেস করেছি।
সেটা আপনি আপনার ভিতরে রাখতে পারবেন, কিন্তু আপনি একজনের কাছে যাইয়া সে অপমান করবেন তো সেটা একজনের অপমান।
কেন বলতে পারব কেন? অপমান কোথায় করলাম? আমি আরে এটাতে আপনি অপমান হইবেন কেন? আমি আমার কথা কইতেছি, আপ এতে আপনি অপমানের কি আছে? আমি বা এই ধর্ম মানি না, এই ধর্ম আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ, আর তাছাড়া শাকিল ভাই, আপনি
তাইলে এখানে আপনার অপমানের কি আছে?
আচ্ছা, তাহলে আপ- আপনি আপনি যখন বাংলাদেশে থাকতেন, আচ্ছা আমি বলি, আপনি যখন বাংলা বাংলাদেশে থাকতেন তখন তো মানে শাহবাগে গিয়া তো
দিনে চার চার পাঁচ বেলা চিল্লাপাল্লা করে না শোনেন শাকিল ভাই, শাকিল ভাই, আপনি আপনি
ভাই
লাফালাফি করছিলেন বলে, তাই তো আপনাকে মানে আক্রমণ করা হয়েছে।
শাহবাগে গিয়ে লাফালাফি লাফালাফি
আপনারা বলক করতেছিলেন, বলক বানায় মানে প্রচার বই বই লেখালেখি করতেছিলেন আপনারা, তাই তো তারা এগুলো তারা তাদের মাইন্ডে লাগছে যে এরা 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 তো মানে এটা করতেছে।
বলক বলক দিয়া আমরা ইন্টারনেট চালাইছিলাম। বলক দিয়া বলক দিয়ে ইন্টারনেট চালাইছিলাম নাকি ভাই? ইকবাল ভাই আসলেই তো ভাই বলক দিয়ে আমরা কেন ইন্টারনেট চালাইছি সে সময়?
তারপরেও তো আপনার দেখেন আপ- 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 আপনার যে যুক্তি, আপনার যে যুক্তি সেই যুক্তির সাথে তো মানে এটা মানে
এই যে শাকিল ভাই, শাকিল ভাই কথা শুনেন। শাকিল ভাই, শাকিল ভাই, শাকিল ভাই, বাংলাদেশে আপনারা আপনারা যদি আপনার ধর্ম ধর্ম কত সুন্দর, কত সত্য, কত এইটা এইটা যদি আপনারা বলতে পারেন, এইটা বলার অধিকার যদি আপনারা রাখেন, শুধুমাত্র যে মানুষের মানে আ বাসায়, বাসায় গিয়ে সেটা না।
হুম। হ্যাঁ।
একেবারে মাইক-টাইক দিয়া মানে কি একটা অবস্থা। হ্যাঁ? চিৎকার চেঁচামেচি করতেছেন সারাটাক্ষণ ইসলাম ধর্ম। কেন? তাহলে পরে ভাই আমরা যে মানি না এটা, এইটা বলার অধিকার আমাদের কেন থাকবে না বলেন তো? আমরা কেন নিজেদের ভিতরে রাখবো ভাই জিনিসটা?
কারণ কা- কারণটা আমি বলি, কারণটা হলো যে আমরা যারা ভালো মুসলিম আছি তারা আমরা কারো ক্ষতি চাই না, হ্যাঁ? আমরা কোনো অন্য ধর্মের মানুষকে জোর করে এক মাইট টেক দিই না, হ্যাঁ?
তাহলে পরে ভাই এটা তো হলো না ভাই।
আমরা আমরা বাস্তব দুনিয়াতে মা- আমরা
ক্ষতি চান না মানে তাহলে ক্ষতি তো করতেছেন আপনারা।
ও, ও আচ্ছা, আচ্ছা।
আমরা অশান্তি করতেছি না, আমরা বাংলাদেশে।
আপনারা আমাদের ক্ষতি চান না দেইখা আপনারা আমাদের ক্ষতি চান না দেইখা কেউ মোরতাদ হইলে তার কল্লা ফালায় দেন, যেন তার ক্ষতিটা না হয়। আ এম আ ইকবাল ভাই এটা তো ভালো।
না, আপনি মুরতাদ হন না যেটাই হন এটা আপনার ভিতরে রাখেন।
আর শাকিল আপনি কথা বলতেছেন শুনেন কথা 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 শুনেন আগে
আপ- আপনার ভিতরে রাখেন।
না, আপনি আপনি মুসলিম হন না কি হন আপনার ভিতরে রাখেন।
কথা।
আপনার ভিতরে রাখেন।
হ্যাঁ, আপনি আপনার পাছার ভিতরে আপনার আল্লাহরে ঢুকায় রাখেন। তাতে কে কার বালের কি? আমরা কেউ জানতে চাই যে কে কোন আল্লাহ আপনার পাছার ভিতরে আছে না কোথায় আছে সেটা আমরা জিজ্ঞেস করছি? আপনি পাছা উঁচা কইরা আল্লাহর দিকে উঁচা কইরা মানে বে একশো বার করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার কন। আমার দরকার কি এই সমস্ত সোনা কি করে না, না করে এগুলা আমাদের জানানোরও দরকার নাই।
রো রোজা
কিন্তু আপনারা যখন
রোজা রাখতে, রাখতে রোজা রাখতে, রাখতে মইরা যান গা ভাই।
ইস- ইসলাম তো দুনিয়াতে অনেক শান্তি প্রতিষ্ঠা করতেছে, ঠিক না? তা আমরা তো দেখতেছি যে আমাদের যত হুজুর আলেম আলেম ওলামা আছে তারা
আপনারা আপনারা কথা শুনেন,
কি
অনেক ভালো
কথা শুনেন,
বলবো ভাই?
কাজ করতেছে।
কথা শুনেন।
কথা শুনেন। যে আপনারা যখন মনে করেন আ কেউ ইসলাম বিশ্বাস করে না। এইজন্য আপনার নবী বইলা গেছে যে, যায় যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে না, তাদের বিরুদ্ধে কিতাল করতে হ আমি আদেশপ্রাপ্ত হয়েছি। আপনার নবী এটা বলছে এবং আপনার নবী অন্যদেরকেও নির্দেশ দিয়ে গেছে যারা ইসলাম কবুল করবে না, যারা লা ইলাহা বলবে না, তাদের বিরুদ্ধে কিতাল করতে হবে, তাদেরকে জবাই করতে হবে যদি ইসলাম কবুলটা না করে। এখন এই যে এই রকমের জঙ্গির বাচ্চা জঙ্গি নবী যদি এই টাইপের জঙ্গির বাচ্চা জঙ্গি কথাবার্তা বলে, তাইলে তো এটা তো সভ্য মানুষের জন্য এটা তো একটা থ্রেট, এটা তো একটা হুমকি। আমি তো আমার আমা- আমি তো আমার পরিবার নিয়ে মানে আমার যেটা বিশ্বাস সেটা আমি করব। আমি তো আমার পরিবার নিয়ে বাঁচতে চাই। কিন্তু আপনার এই জঙ্গির বাচ্চা জঙ্গি নবী বইলা গেছে যে, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ না বলে তাইলে তার, তার বিরুদ্ধে কিতাল করতে হবে। তারে মাইরা তাদের বউ বেটিকে আইনা গনিমতের মাল বানাইয়া রেপ করতে হবে। এইটা আপনার নবী নাকি আল্লাহর থেকে নির্দেশ পাইছে? এটা নাকি আপনার আল্লাহ কয়ে শিখায় দিছে নবীরে?
এটা কি কো- এটা কি এটা কি কোরআনে আছে?
কোরআনে আছে, হাদিসে আছে, সিরাতে আছে, তাফসিরে আছে, সব জায়গায় আছে।
আপনি কোরআন থেকে দেখান দেখি একটু। না, আপনি কো- কোরআন থেকে দেখান দেখি।
এটা তো এটা তো ইসলামের বিধান।
কি ভাই কি ভাই এটা নতুন?
ইসলামের বিধান ওটা যদি আপনি কারো কারোর কাছে ইয়া ওটা ওটা হয়তো কোনো কারণ আছে, ঠিক আছে? একটা কারণে ওটাকে মানে হত্যা করার নির্দেশনা আছে। আপনি তাফসীর দেখেন যে কেন কিতালটা করার নির্দেশ দেওয়া আছে।
কারণ তো এটাই, কারণ তো এই এইখানেই তো কারণটাও বলে দেয়া আছে। কারণটা হইতেছে কারণ তারা শিরক করে বা তারা আল্লাহতে বিশ্বাস করে না। মানে ওইখানে পরিষ্কারভাবে বলা আছে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ না বলে, তার মানে তো সেখানে কারণটাও বইলা দেয়া আছে। কারণটা কি? কারণ হইলো তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে না। এইজন্য তাদের কিতাল করতে হবে। তাইলে এ এটাই তো কারণ। এখানে তো কারণ তো বলাই আছে। আবার কারণ
আচ্ছা আসিফ ভাই, যে আপনার যখন ছিনতাই হয় ওটার তো কারণ আছে নাকি ভাই?
হ্যাঁ, আমার কাছে টাকা ছিল, এটাই একটা কারণ। বা ছিনতাইকারীর টাকার দরকার ছিল।
হ্যাঁ, তারপরে ওর টাকা দরকার, এটা তো কারণ, তাই না?
হ্যাঁ, টাকার দরকার ছিল এটা একটা কারণ। হ্যাঁ, কারণ তো সবকিছুরই।
তো কারণ আছে বললে হলো নাকি ভাই?
আচ্ছা আচ্ছা, আপনারা যেভাবে বলতেছেন যে মুস- মুসলিমরা দুনিয়াতে আতঙ্ক সৃষ্টি করতেছে বা মারতেছে, এরকম ইতিহাস তো আমরা দেখতেছি না।
আরেক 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 আ আরেক প্রসঙ্গে যায়েন না ভাই।
আমরা তো বর্তমান সময় আমরা বর্তমান দিনে
আরেক প্রসঙ্গে যায়েন না। মুসলিমরা কি করতেছে সেটা পরে করবনে। আগে জঙ্গির বাচ্চা জঙ্গি নবী কি করছে সেটা শেষ করে নেই।
এটাই তো কথা যে বর্তমানে সমা- বর্তমানে কি হচ্ছে এটাই তো বিষয় না।
আগে ভাই জঙ্গির বাচ্চা আগে ভাই জঙ্গির বাচ্চা জঙ্গি নবী কি করছে সেটা আগে শেষ করে নিই। তারপর আমরা মুসলমানরা কি করতেছে সেটাতে যাবনে। সেখানেও আমরা অনেক কিছু দেখাইতে পারবো। সেটা আমরা পরে আসি। আগে একটু কন যে আপনার যে জঙ্গির বাচ্চা জঙ্গি নবী, সে কি কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে গনিমতের মাল বানাইতে বলে নাই কোথাও? বলেন আপনি।
ও- ওটা তো যুদ্ধের যুদ্ধের সময়, ঠিক না? তা যুদ্ধে এ- এরকম বিষয় আছে।
আরে যুদ্ধে যুদ্ধে যুদ্ধের সময় হইলে কি মানে দ রেপ করাটা জায়েজ হয়ে যায় নাকি?
যুদ্ধের সময় হইলে কি ঠিক আছে ভাই এটা?
রেপ করে না, এটা তো তার মালিক মালিক হয়,
হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা। আপনার আ আ মনে করেন মনে করেন এখন ভারত যদি বাংলাদেশ আক্রমণ করে, তারা আপনার আম্মুরে, আপনার বুইনারে, আপনার আ ভাবিরে, আপনার চাচিরে উঠায় নিয়ে যায়।
মালিক হয় আর সে যদি
তারপর যদি রেপ করে, রেপ করানোর পরে যদি কয় রেপ করানোর পরে যদি কয়, "ভাই এটা তো যুদ্ধের সময়।
আর ওটা ওই
অসুবিধা কি? এটা তো যুদ্ধের সময় করছি আমরা। আমরা তো রেপ করছি যুদ্ধের সময়।" এটা যদি বলে তাহলে তো আপনি বলবেন, "ও যুদ্ধের সময়? তাহলে তো খুবই ভালো করছো ভাই। তোমরা আরেকটু করো। আমার মায়ে মারে আরেকটু লয়ে যাও। আরেকটু যুদ্ধের সময় করো।" এটা কইবেন নাকি?
যদিও খারাপ দিক থাকতে পারে, আমিও অস্বীকার করতেছি না।
আরে ভাই আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি, যুদ্ধের সময় যুদ্ধের সময় হইলে কি রেপটা, ধর্ষণটা আ খারাপ থেকে ভালো হয়ে যায়?
তো আমরা তো দেখে
মানে যুদ্ধের সময় এটা কেমন এক্সকিউজ বা এটা কেমন অজুহাত?
আ আ ওটা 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 ওই জিনিসটা কিন্তু ধর্ষণ না।
এটা কেমন কারণ আপনি কইলেন বুঝলাম না তো।
ওটা ওটা হলো কি তার সে যুদ্ধবন্দী হইছে, তাকে নি- স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার দেওয়া হইছে।
ও এটা ধর্ষণ না। তাহলে আপনার আম্মুরে যদি এটা করে, মনে করেন ভারত যদি আক্রমণ করে এবং যদি একইভাবে ধর্ষণ করে, আমাদের দৃষ্টিতে তো এটা ধর্ষণ।
হুম।
আপনার দৃষ্টিতে তো এটা ধর্ষণ হইব না নাকি?
ধ- ধর্ষণ হলো সে তার মালিক হইছে, সে যদি ইচ্ছা করে তাহলে
জৈবিক চাহিদা পূরণ করলাম। মানে ভাই একটা মানুষ
সেটাই
তার সাথে থাকতে পারে।
একটা মানুষের মালিক কিভাবে হয় আবার?
সেটাই তো বললাম।
একটা মানুষ আরেকটা মানুষের মালিক কেমনে হয় ভাই?
আবার ইচ্ছা আবার ই আবার ইচ্ছা করছে এটা কেমনে কইলেন? এই এইখানে এটা তো কোথাও বলা নেই যে ইচ্ছা করছে। <chuckles> দাসীর আবার ইচ্ছা কি?
ইচ্ছা করে না। দাসীর কোনো ইচ্ছা নাই।
দাসীর কোন ইচ্ছা থাকে না।
তাকে
আরে ভাই সে দাসী ভাই, তাকে আরেকজনে ওই আপনি চেয়ার টেবিল, হ্যাঁ আপনার আছে না চেয়ার টেবিল, তারপর আর কি কি আছে ভাই, হাড়ি পাতিল, এর মতো আপনি সে একটা মানুষের হ্যাঁ মালিক হয়ে গেছেন আপনি। সে তার হ্যাঁ পুরো তাকে ওন করেন, তার কিনা নিছেন বা তার ক্যাপচার করছেন, সে আবার তার ইচ্ছা মতো বলবো যে হ মালিক চলো আমরা দুজন মিলে সেক্স করি।
এ- এখন আ- এখন আলেমরা তো বলতেছে এগুলা আগে ছিল এখন নাই, ঠিক না? এখন তো আমরা
আবার বলে আলেমরা বলতেছে, আলেমরা কি ইসলাম বানায়? ইসলামে বলা হয় ইসলাম ভাই, আরে ভাই ইসলামে বলা বলতে হবে না, ইসলামের ভিতরে বলতে হবে না যে ভাই আজকে থেকে এটা বাতিল, এটা ইসলামে বলতে হবে না, আলেমে বললে হবে?
ইস- আমরা আমাদের বড় বড় আলেমরা তো বলতেছে এগুলা এখন নাই, এগুলা আগে ছিল।
আর কোন আলেমে বলছে ভাই? কত বহু আলেম আছে এগুলো এখনো বলতেছে যে এগুলো ইসলামের ভিতরে আছে, বেশিরভাগ আলেমে সেটাই বলে। কিন্তু সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আলেম তো করলেই হইলো না, আলেমের তো দেখাইতে হইব যে ইসলামের কোথায় লেখা আছে এটা, যে ভাই আজকে থেকে এই দাস দাসী এগুলি বাদ, এটা দেখাইতে হবে না?
হুম, এটাও কথা।
নবী কি বইলা গেছে?
তো এটা আছে আপনার কাছে, কোথায় লেখা আছে?
নবী বা আল্লাহ কি বইলা গেছে যে বে বে এ আজ থেকে এইগুলা করিস না। আমি করছি, করছি। তোরা আর করিস না রে। এটা খারাপ। কইরা-টইরা বুঝছি যে এটা খুব খারাপ। আর তোরা আর করিস না। এটা ব নবী কোথাও বইলা গেছে?
আমি আমি বুঝতে পারছি যদি যদিও ধর্ম খারাপ হয়ে লাগে, আপ- আপনারা যেগুলো প্রচার করতেছেন না।
আর যদি আবার কি? আমরা তো চো আমরা তো চোখের সামনে দেখতে পাইতেছি যে এ ইসলাম এই নির্দেশনা দিতেছে কাফেরদের মাইরা তাদের মা-বেটিকে তুইলা আইনা রেপ করা। তাইলে এখানে আবার যদির কি আছে ভাই? বুঝলাম না তো।
তো আ- আবার জিজিয়া কর দিলে তো নাকি তাদের নিরা- নিরাপত্তা দেওয়া যায় না, তো সেটা তো তাদেরকে মাইরা।
জিজিয়া কর।
আরে ভাই জিজিয়া করিবে কেন দিবে? কেন দিবে ভাই? সে তার ধর্ম বিশ্বাস, তার ধর্ম বিশ্বাস কি এটা তার ব্যাপার ভাই, তার ধর্ম বিশ্বাস কি এটা তার ব্যাপার, তার ধর্ম বিশ্বাস এটার জন্য তাকে কেন মারতেই হবে, কেন আবার টাকা দিয়ে বাইচে থাকতে হবে কেন ভাই?
কারণ একটা দেশের এমন একটা একটা দেশের কারণ তারা তো আর কোনো ট্যাক্স ম্যাক্স কিছু দি- দি- দিতেছে না, তো তাই তাদের ট্যাক্স ট্যাক্স নিতেছে এরকম একটা যে তাদের নিরাপত্তা দেয় বা তাদের সুযোগ সুবিধা পায়।
ভাই একটা দেশে একটা দেশে সবাই সবাই সমান থাকবে ভাই, একটা দেশে সবাই সমান থাকবে। আপনার ট্যাক্স হলো কি আপনার কত দুই না আড়াই পার্সেন্ট এরকম, জিজিয়া মেয়া পুরা মানে কি আপনি মানে এটা কোনো সীমা নাই, যে কেউ খলিফা হিসাবে যে কোনো ট্যাক্স আপনার ওই ট্যাক্স তো না রে ভাই, এটা তো আপনার তারে মাইরা ফেলতে হবে যাতে মাইরা না ফেলা হয় আর কি, এই জন্য একটা আপনি টাকা দিতেছেন বছর পর বছর বাইচে থাকার জন্য। এটা তো ট্যাক্স তো কি আপনার কে বলছে এটা? এটা তো মিথ্যা কথা বলতেছেন ট্যাক্স, এটা তো ট্যাক্স না কোনো, এটা হচ্ছে আপনার মৃত্যু হয় মানে আপনার শরীয় অনুযায়ী বিধান হলো কি আপনার মৃত্যু হবে, যেহেতু আপনি মুসলিম না, কিন্তু আপনি সেই মৃত্যুটাকে স্থগিত রেখে মুসলিমদেরকে টাকা দিয়ে বাইচে থাকতে পারেন। এটা কোনো নিয়ম হলো ভাই? আপনি থাকতে পারবেন এরকম ভাবে? আপনি চাবেন এইভাবে আপনার ধরেন ভারতে থাকতে? ভারত হলো কি আপনার বেশিরভাগ হিন্দু। হিন্দুরা যদি এখন বলে যে মুসলিম করে মাইরে ফেলতে হবে, কিন্তু না মাইরা যারা টাকা দেবো বছর পর বছর, ধরেন তাদের যে ইনকাম যেটা সেটার ষাট পার্সেন্ট দিয়ে দিতে হবে, সত্তর পার্সেন্ট দিয়ে দিতে হবে, তাহলে পরে তোর বাইচে থাকতে পারবি, নাহলে পরে তোর মাইরে ফেলাবো বা ইন্ডিয়াতে বাইরে যেতে হবে। এটা আপনার কাছে খুব ভালো লাগবে ভাই? এই জিনিসটাকে আপনার কাছে মনে হবে ন্যায্য মনে হবে আপনার কাছে?
এ এবং ইকবাল ভাই এই যে ইকবাল ভাই যে এই যে জিজিয়া কর দেয়ার জিজিয়া দেয়ার যে সিস্টেমটা, সিস্টেমটাই হইতেছে যে আপনি যখন মনে করেন ইকবাল ভাই আপনি মুসলমান আর আ শাকিল হইতেছে আ মনে করেন ইহু জিজিয়া কিন্তু শুধু আহলে কিতাবদের ক্ষেত্রে প্রযোজ্য।
হ্যাঁ।
মানে ইহুদি এবং খ্রিস্টানদের ক্ষেত্রে প্রযোজ্য।
হ্যাঁ,
এবং আ শাকিল ভাই মনে করেন ইহুদি, আপনি দাড়ি ধইরা দুই টা থাপ্পড় দিতে পারবেন এবং বলতে পারবেন যে, "হ, তোর জিজিয়াটা আমি বুইঝা পাইলাম।" মানে একটা রাষ্ট্রীয়ভাবে আপনি হচ্ছেন তৃতীয় শ্রেণীর নাগরিকে পরিণত হবেন। নাগরিকও না আসলে, এটার কোন নাগরিক স্ট্যাটাসই নাই। আপনি একজন গোলামের কাছাকাছি পর্যায়ে পৌঁছায় যাবেন। য যে কারণ আপনার ধর্মটা হই মানে এই যে শাকিল পৌঁছায় যাবে মানে কারণ তার ধর্মটা হইলো ইহুদি ধর্ম। এই কারণে সে একদম গোলামের কাছাকাছি স্ট্যাটাসে চইলা যাবে। মানে হচ্ছে তার কোন অধিকার থাকবে না, তার কোন সম্মান থাকবে না। আচ্ছা শাকিল ভাই আপনি মনে করেন তো বাংলাদেশে যদি এরকমের একটা সিস্টেম করে যে আপনি ট্যাক্স দিতে যখন যাইবেন তখন আপনি আপনার বউ বাচ্চা নিয়ে ট্যাক্স দিতে যাইবেন, আপনার বাচ্চার সামনে আপনার গালে দুই টা চড় মাইরা কইব, "হে কাফির! তোর জিজিয়া বুঝিয়া পাইলাম, যাহ!" এইটা যদি করে তখন আপনি আ আপনার ছেলের সামনে যদি আপনি এরকম একটা থাপ্পড় খান, আপনার কি আ মানে মান-সম্মানে লাগবে না?
হ্যাঁ, লাগবে।
তাইলে এটা কি একজন ইহুদির ক্ষেত্রে সত্য না?
তাহলে তো এটা তো আপনি ওই যে যাদের জন্য অ্যাপ্লিকেবল শুধুমাত্র এই কয়েকজন কিনা কিতাব মেতাব এগুলোর কথা বলতেছেন, তাই না? আর যদি সে তারা যদি ওগুলি না হয়, ধরেন হিন্দু হয়, তাহলে কি হবে?
হুম।
তাইলে তো ম্যা স্রেফ মাইরা ফেলতে হবে। এক্কেরে জবাই। ইকবাল ভাই একেবারে জবাই করতে হবে।
তো তাহলে পরে শাকিল ভাই আপনি যে বললেন জিজিয়ে না পিজিয়া কি কথা বললেন, এটা তো ভাই মানে সবার ক্ষেত্রে প্রযোজ্য না। ধরেন আপনি যদি হিন্দু হন তাহলে আপনার কি করবে বলেন তো ভাই শাকিল ভাই?
মা- মারার হয়তো বা নিদর্শন আছে, তারা বলতেছে যে
তো এটা কি খুবই খুবই সুন্দর খুবই সুন্দর একটা ব্যাপার হলো এটা? ইসলামের এই যে আপনি যে বললেন শান্তি প্রতিষ্ঠা শান্তি প্রতিষ্ঠা করতেছে, এটা কি ভাই ওই শান্তির ব্যাপার হলো এটা ভাই?
আচ্ছা আম- আমরা যে দেখতেছি যে কোরআনের ভিতরে
যে কেউ একজন বিশ্বাস করতেছে কোনো কিছু, এইটার কারণে তাকে ভাই মাইরা ফেলবেন আপনারা, এটা কি একটা মানে শান্তির ব্যাপার হলো ভাই?
আর আপনারা এগুলা করবেন সবই, আপনারা সবই করবেন এগুলা কিন্তু আমরা কিছু কইতে পারুম না।
আসলে না।
আ কইলে এটা নিয়ে সমালোচনা আমরা করতে পারব। তো আপনারা আকাম-কুকাম যা ইচ্ছা করবেন।
নিজের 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 ভিতরে রাখবেন।
আ আমরা নিজের ভিতরে রাহন লাগবো। আপনারা এগুলা মাস্তানি কইরা বেড়াইবেন।
কিন্তু মেইন বিষয়টা হচ্ছে
আপনারা আল্লাহর নামে মাস্তানি কইরা বেড়াইবেন। সারা দুনিয়াব্যাপী বোমা-টোমা মারবেন। কিন্তু আমরা কেউ কিছু কইতে কইতে পারুম না।
না না, এরা তো সব মানুষই করতেছে না।
আমরা কইলে কইলাম কেন? আপনারা কইলেন কেন ভাই? আপনারা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছেন কেন ভাই? না, না ভাই আমার খুব কষ্ট লাগে ভাই আপনার কথা শুনলে। ভাই আপনার খুব কষ্ট লাগতেছে নাকি?
এই একটা জিনিস বলি, মু- মু- মুসলিমরা কখনো মানুষকে হাইদা বোম টোম মারে না। এরা যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে মারছে, তারা যারা অপরাধী তাদেরকে মারতেছে।
ও।
তো তারা দুনিয়াতে হাঙ্গামা সৃষ্টি করবে, তাদেরকে কি ধরে বসায় রাখবো নাকি?
তাদেরকে
এই যে বাংলাদেশে যে একটা হামলা হামলা হয়েছিল যে বাংলা বাহিনী,
ও তা আপনারে এই দায়িত্বটা দিছে। আপনারে আপনারা সবাই মিলে এই দায়িত্বটা দিছে যে আপনি গিয়া খুঁইজা, খুঁইজা যারা, যারা শিরক করে তাগরে, তাগরে বোমা দিয়ে উড়ায় দেন।
শিরক আলাদা দরকার নেই। আমরা আমরা এতটাও মানে বর্তমান সময় যদি আমরা তুলনা করি,
আরে আরে ইসলামে ইসলামের দৃষ্টিতে সবচাইতে বা ইসলামের দৃষ্টিতে আল্লাহর কাছে সবচেয়ে খারাপ কাজ কোনটা? শিরকই তো, তাই না?
যদিও কিতাবে যাই থাকুক, আমার কথা হচ্ছে আমরা বর্তমানে আমরা মুসলমানরা শান্তিপ্রিয়।
আ আ আল্লাহর কাছে আল্লাহর কাছে সবচাইতে খারাপ কাজ কোনটা? আল্লাহর কাছে সবচেয়ে খারাপ কাজ কোনটা?
শিরক, শিরক। হ্যাঁ।
শিরক আল্লাহর কাছে। তার মানে আপনারা এই যে শিরকের যে শাস্তিটা আপনাকে দিতে কইছে কাফের ঘরে, আপনারা বিভিন্ন জায়গায় গিয়া, গিয়া এই কাফের ঘরে এই শাস্তিটা দিবেন, জবাই করবেন, মাইয়া করে তুইলা আনবেন, রেপ করবেন। কিন্তু আমরা কিছু কইবার পারুম না। আমাকেও চুপ থাকুন লাগবো। আপনারা আমরা কমু আপনার আপনার ধর্ম যে নোংরা, আপনার ভাই আপনার গায়ের থেকে যখন মানে কুত্তার গুয়ের গন্ধ আসবে তখন তো মানুষে কইবই। এটা তো মানুষের মুখ আটকায় রাখতে পারবেন না তো ভাই।
জিনিসটা হলো যা হুম।
আচ্ছা, আচ্ছা শাকিল ভাই, শাকিল ভাই, শাকিল ভাই, আপনি যদি অন্য একটা ধর্মের মধ্যে এই জিনিসগুলো দেখেন এবং আপনি দেখেন যে ভাই ওই ধর্মটা আপনার উপর চাপায় দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাহলে কি আপ- তখনও কি আপনি চুপ করে বসে থাকবেন? তখন কি আপনার আহ, ধরেন আপনি হয়তো বা আপনার নিরাপত্তার কারণে আপনি কিছু বলতেছেন না, কিন্তু আপনার কি মনে হয় যে এক আপনি তখন কথা বলবেন না? আপনি তখন বলবেন না যে ভাই জিনিসটা ঠিক না? অন্য কোনো ধর্ম যদি আপনার উপরে যে এই খারাপ জিনিসগুলো আছে, আপনি শুধুমাত্র ওই ধর্মে নাই এই কারণে আপনাকে মানে খুন করতে বলা হয়েছে, আপনি কোনো জায়গায় যে ভাই যাবেন, আপনি তৃ- দ্বিতীয় তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে যাবেন, এগুলোর বিরুদ্ধে আপনি কথা বলবেন না ভাই? আপনার কি মনে হয় আপনার কথা বলা উচিত না?
হ্যাঁ, মানে কোন ধর্ম যদি তাদের তার বিনা অপরাধে তা তাকে শাস্তি দেওয়ার কথা বলে তাহলে অবশ্যই খারাপ।
তো খারাপ সেটা তো সেটা তো বিনা অপরাধেই তো ভাই, বিনা অপরাধে তো কেউ যদি তার নিজের ইচ্ছা মতো একটা ধর্ম, সে যে সব ধর্ম যদি বিশ্বাস করে, এখানে তার অপরাধ কি ভাই?
এখন আমরা যদি দেখতাছি অবশ্যই তার এটা অপরাধ না। সে তার নিজের ইচ্ছায় যেটা ভালো মনে হইছে সেটাই বিশ্বাস।
তাহলে পর অপরাধ যদি না হয় তাহলে তো আপনি তো বলেই দিলেন, অপরাধ না হওয়ার পরেও আপনার ইসলাম ধর্ম বলতেছে তাকে খুন করে ফেলতে হবে বা তাকে ওই দেশ থেকে বা- মানে বাইর করে দিতে হবে।
হুম।
তো এটার বিরুদ্ধে কথা বলা লাগবে না ভাই?
কিন্তু একটা জিনিস বইলা বললে আপনাদের আপনার বা আমার কি লাভ? দেখেন আমরা আমরা তো মরেই যাবো না?
কি লাভ মানে সব জীব- এই পৃথিবীতে সম- ভাই কি লাভ মানে কি লাভ মানে পৃথিবীতে সমস্ত পরিবর্তন আসছেই তো ভাই ওই কথাবার্তা বলার মাধ্যমে, মানুষকে সচেতন করার মাধ্যমে।
মরে গেলে তো মরে গেলে তো আমাদের কোনো উদ্দেশ্য নেই।
আর এটা যদি হয়, মুহাম্মদের কি লাভ ভাই? মুহাম্মদ এসে কেন বলছে? মুহাম্মদের সময় ধর্ম ছিল না? মুহাম্মদের সময় ধর্ম ছিল, অন্যান্য ধর্ম ছিল না? সে এসে তার বইলা তার কি দরকার ঠেকাটা পড়ছিল ভাই? তার সে তো নিজের ভিতরে রাখলেই তো পারতো। এই একই জিনিসই তো। মুহাম্মদকে কি যদি কেউ বলে, এই বেটা তোর যদি তোর যদি ভালো না লাগে এই বাকি যে ধর্মগুলো আছে করিস না, তুই তুই তোর ভিতরে রাখ, এটা যদি ব- এইটা এই জিনিসটাকে আপনি মানবেন? তো আপনার কি মনে হয় যে মোহাম্মদের নিয়ে এই তার সে যেটা মনে করছে এগুলো যেগুলো খারাপ এগুলো তার নিজের ভিতরে রাখলেই হইতো, তার বলার দরকার কি, তার বলে কি লাভ? এই জিনিসটা কি আপনি মোহাম্মদের ক্ষেত্রে খাটান?
আচ্ছা আপনাকে শাকিল ভাই আমি একটা প্রশ্ন করি যে আমরা যে ধর্মের বিরুদ্ধে কথা বলি, এইটা শুইনা আপনার খারাপ লাগে। তো খারাপ লাগাটা আপনি নিজের ভিতরে না রাইখা আমাদের এসে কইলেন কেন ভাই বলেন তো?
<laughs>
কারণ এই জিনিসটা ইউরোপ বা পুরা দুনিয়াতে মানে প্রভাব সৃষ্টি করতেছে।
না, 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 আপনি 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 নিজের ভিতরে রাখতেন। ভাই আপনি নিজের ভিতরে না রাইখা আপনি নিজের ভিতরে না রাইখা আমাদের আম কথাবার্তা আপনার খারাপ লাগে বুঝলাম।
শুধু আপনি না।
তো জিনিসটা নিজের ভিতরে না রাইখা আমাদের লাইভে আইসা যে এটা কইলেন, কেন কইলেন?
হুম। হুম।
আপনি নিজের ভিতরে রাখতে পারলেন না?
কারণ দেখতাছি যে বাইরের দেশে মুসলিমরা মাইর খাওয়ার খাইতেছে, হ্যাঁ? তো এই জিনিসটা হয়তোবা আপনাদের কারণে তারা
তো যে কারণ যেটাই হোক কারণ যেটাই হোক, আপনি আপনি তো কইছেন তো এটা যে আপনি তো একটা বিরোধিতা করছেন আমাগো নাকি?
হ্যাঁ, নিজের ভিতরে রাখলে তো হতো।
কিন্তু বিরো আপনি তো নিজের ভিতরে রাখতে পারতেন। আপনি তো মনে করছেন যে এটা
আসলে নিজের ভিতরে রাখা রাখার চেষ্টা করি। কিন্তু কথা হচ্ছে যে আমরা তো মরে গেলে আমা- আমাদের বলে আপনার আপনার বা আমাদের আপনার যারা নাস্তিক বা মুসলিম যারা আছে
তাইলে ভাই আপনারা ভাই আপনারা আপনারা যারা মুমিন আছেন তারা মরার জন্য বাঁচেন। আর আমরা বাঁচার জন্য বাঁচি ভাই, হ্যাঁ? আপনারা হইতেছে মরবেন, মরণের পরে হুর পাইবেন, হুর লাগাইবেন। এইজন্য আপনারা বাইচা থাকেন। কোন রকমে যদি জিন্দেগিটা পার করা যায়।
যদি যদি ধর্ম ধর্ম
কোন রকমে জিন্দেগিটা যদি পার কইরা ওই পারে যাওন যায়, ওই পারে গিয়ে আমরা শুরু কইরা দিমু আঁকা মানে ঠাপাঠাপ শুরু করে দিমু। কিন্তু ভাই আমরা তো বাঁচার জন্য বাঁচি। আমরা এই পৃথিবীর জন্য বাঁচি। এই পৃথিবীটাই আমাদের একমাত্র জায়গা, একমাত্র গ্রহ। এই পৃথিবীটাকে আমাদের সুন্দর করতে হবে। আমাদের স মানে স মানে ভালোভাবে সবার মিলেমিশে থাকতে হবে। এইজন্য আমরা পৃথিবীটাতে একটা পরিবর্তন চাই যেন সব মানুষ মিলেমিশে থাকতে পারে। আর আপনাদে আপনারা হইতেছেন মরণের জন্য বাঁচেন। এইটা হইতেছে আপনাদের সাথে আমাদের পার্থক্য। বুঝতে পারছেন ভাই?
না, না, যারা মারা যাবে, ধ- ধরেন আজকে আপনি মারা গেছেন, হ্যাঁ? তো আজকে মারা যাওয়ার পরে আপনি আপনার কোনো অস্তিত্ব নেই। আপনার কোনো উদ্দেশ্য নাই, আপনার কিচ্ছু নাই। তাহলে আপনি এই যে কাজ করে আপনার কি লাভ? আপনার কোনো লাভ নেই। আপনি আপনি তো আপনি মানে
আরে মা মারা তো এখনো যাই নাই। যতদিন বাইচা আছি আমার ভালোভাবে থাকুন লাগবে না?
ধরেন আপ- আপনি এখন ভালোভাবে জীবনযাপন করতে চাইতেছেন, আপনারে ধরে আমি এখন মারতাছি।
আরে ভালোভাবে তো জীবনযাপন আপনারা করতে দিতেছেন না তো।
আপনার পরিবারে আমি বুঝাই, বুঝাই।
আপনারা তো করতে দিতেছেন না।
বিষয়টা বুঝাই না। আপনি ধরেন আপনার পরিবারে আমি মারতাছি।
আপনার এই লু- আপনার ওই লুচ্চা নবী মোহাম্মদ লুচ্চা নবী মোহাম্মদ তো আমারে ভালোভাবে জীবনযাপন করতে দিতেছে না তো।
উদাহরণ দিতেছি তো ভাই, আপনি বুঝেন। আপনি ধরেন আপনাকে আমি মারতাছি, হ্যাঁ? মাইরা কুচি, কুচি করলাম। এখন আপনি মরার পরে কি আম- আমার কোনো আ- আমার কি কেউ কোনো বিচার করবো না? তাহলে তো আমি সুখী হয়ে গেলাম, ঠিক না? আমি তো শান্তি শান্তিতে জীবন যাপন করতে পারবো।
হইলেন, হইলেন। কিন্তু আমি তো কিন্তু হইলেন কিন্তু আমি তো যতদিন বাইচা আছি ততদিন তো আমার ভালোভাবে থাকুন লাগবো।
বা ভালোভাবে যদি আমি আপনার অধিকার কাইড়া নেই, হ্যাঁ? তাহলে এই অধিকারের তা তো আমি শান্তিতেই জীবনযাপন করতে পারবো। ধরেন আপনার কোন সম্পদ আছে সেগুলো যদি আমি জোর করে লুটপাট করি তাহলে এ- এটা এটা
তাইলে আমার তো সেই প্রতিবাদ তো করান লাগবে। আপনি আপনি যদি সেই সম্পদ কাইড়া লন তাইলে তো আমার প্রতিবাদ ক- সেটাই তো করতেছি যে আপনার লুচ্চা নবী মোহাম্মদ যখন আ কাফেরদের আ বউ বাচ্চারে তুইলা আনতো।
হুম। না, না। সে- সেটা আপনি
এটা এটা তো তাদের অধিকারকে হরণ করছে। আপ- আপনার লুচ্চা নবী মোহাম্মদ তো তাদের অধিকারটা হরণ করছে দেখেই তো আমরা কইতাছি।
না। হ্যাঁ, শাকিল ভাই, শাকিল ভাই আপনার কথাটা বুঝতে পারছি যে ভাই আপনি এই যে মুসলিমরা যে, যে খারাপ কাজগুলো করতেছে এর বিচার কেডা করবো, তাই না? যদি যদি পরকাল না থাকে, এটাই তো বলতেছেন, ঠিক না?
হুম, হুম, হুম। সেটাই, সেটাই। যে আম- আমার আমাদের যদি কোনো জুলুমের বিচার আমরা কিভাবে পাবো?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি, প্রশ্ন বুঝছি ভাই, প্রশ্ন বুঝছি ভাই, প্রশ্ন বুঝছি ভাই, প্রশ্ন বুঝছি।
আম- বা আমরা যদি আম- আমি যদি কারোর প্রতি জুলুম করি সেটার বিচার কিভাবে পাবো?
হ্যাঁ প্রশ্ন বুঝছি ভাই, ভাই রে শাকিল ভাই প্রশ্ন বুঝতে পারছি।
বা আমি
হ্যাঁ সেটা তো আপনার একটা ইচ্ছা রে ভাই, এর মানে তো এটা না যে ভাই সেটা পরকাল আছে। যদি থাকে, যদি থাকে আর যদি বিচার হয় তাহলে ভালো হবে, কিন্তু তার মানে তো এই না যে আপনি চান বলে এটা অবশ্যই আছে। আর পরকালে বিচার কেন ভাই? পরকালে বিচার কেন? পরকালে যে আসিফ আসিফ ভাই যেটা বলে সেটাই বলি যে আসিফ মহিউদ্দীন নিজেই আল্লাহ হয়ে যাবে ভাই, নিজেই আল্লাহ হইয়া ওই যে আসিফ মহিউদ্দিনকে, আসিফ মহিউদ্দিনের যেসব যে আপনি যেটা বললেন কি জমি জমা নাকি কাইরা লইছে, এগুলো যারা করছে, আসিফ মহিউদ্দিন নিজেই আল্লাহ হইয়া নিজেই ওদের পাঙ্গাবে। এটা যদি আসিফ মহিউদ্দিন মনে করে তার মানে কি এটা সত্যি হয়ে যাবে বলেন তো শাকিল ভাই?
এখন আ- আমার আমার আমারে ধরেন কেউ অত্যাচার করতেছে সেটার বিচার আমি না পাই তাহলে আমি এটা উগ্র হব না।
এই যে প্রশ্নটা করছি এটার উত্তরটা দেন ভাই। সে যদি মনে করে যে ভাই সে ভাই সে যদি মনে করে সে নিজেই বিচার করবো সবকিছু, তার মানে কি এটা সত্যি হয়ে যাবে বলেন তো?
হুম। না, তাই তো বলতেছি যে যে আমাদের উচিত যে ভালো কিছু প্রচার করা, যে জিনিসটা আমাদের অপরাধ থেকে দূরে রাখে।
তো সেটাই তো করতেছি ভাই, আপনার ঘরে খুন খারাপি করতে মানা করতেছি ভাই, সেটাই আমরা তো সেটাই সেটাই করতেছি, সেটাই তো করতেছি ভাই।
আপনারা যে জিনিসটা প্রচার করতেছেন সেটা কিন্তু আপনি একটা মানে নির্দিষ্ট ধর্মের মানুষকে বলতেছেন।
খুন খারাপিতে মানে বলতেছি খুন খারাপি করেন না ভাই, আপনাদের কার কি বিশ্বাস এটার এটার উপরে, বাচ্চা মেয়েদেরকে বিয়ে করেন না ভাই, নারীদেরকে ধর্ষণ করেন না ভাই, তারপরে কে কি কিভাবে ধর্ম পালন করবে এটা তাদের নিজস্ব ব্যাপার, কারো ক্ষতি যদি না করে, কারো যদি অধিকার লঙ্ঘন না করে যদি তারা সুখী থাকে ভাই তাদেরকে ওইভাবে থাকতে দেন। তো আমরা তো সেগুলোই বলতেছি না? আপনি যেটা কথাটা বললেন যে ভালো কিছু করার কথা বলেন, আমরা তো সেটাই বলতেছি।
করলে আপনার কয়জনকে মানে সাহায্য করছেন সেটা একটু বলি শোনা আমার, কয়জন কয়জন মানুষকে আপনারা তো ভিডিও করা করার হুকুম আছে না, বা আপনারা তো ইয়া এগুলো অনলাইনে ছাড়তে পারেন, আপনারা আপনারা কয়জন মানুষকে, কয়জন হতদরিদ্র কয়জন হতদরিদ্র মানুষকে সাহায্য করছেন?
কয়জন কয়জন মানুষকে কয়জন মানুষকে সা ভাই, শাকিল ভাই, শাকিল ভাই, শাকিল ভাই, শাকিল ভাই কয়জন মানুষকে সাহায্য করলে আপনার নবী যে লুচ্চা এটা আপনি স্বীকার করবেন কোন তো?
হ্যাঁ,
<chuckles>
আপনারা যদি ভালো পথে চলাফেরা করেন, যদি দুনিয়া দুনিয়া দুনিয়ার মানুষের জন্য কল্যাণে আছেন তাহলে আমি আপনার পক্ষে আছি।
আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটার উত্তর দেন। সেটার উত্তরটা দেন। মনে করেন আমি মনে করেন আমি পাঁচ জন মানুষকে সাহায্য করেছি ভাই। বা আমি ইকবাল ভাই আমি পাঁচ জন মানুষকে কিন্তু সাহায্য করেছি। তাতে কি আ আপনি স্বীকার করবেন তখন যে হ আসিফ ভাই যেহেতু পাঁচ জন মানুষকে সাহায্য করেছে সেহেতু নবী একজন লুচ্চা ছিল। এটা কি আপনি স্বীকার যাবেন?
তাহলে বুঝবো যে হ্যাঁ এই লোকটা ভালো, সে যে কথা বলতেছে সেটা সত্য। আসলে আপনারা তো আপনাদের মতো জীবনযাপন করতে চাইতেছেন, আপনারা তো দশজনের কথা চিন্তা করবেন না।
তো আমার আমার মানে আপনারা মানে কোন ব্যক্তি কোন ব্যক্তি সাহায্য করছে এইজন্য তার কথা সঠিক কথা। আর কোন ব্যক্তি সাহায্য করে নাই
আমাদের মুসলিমরা সাহায্য করে, আমাদের মুসলিমরা সাহায্য করে, ঠিক আছে? আমাদের মুসলিমরা
মিউট করে কথা বলতে হইতেছে। মানে এই এক্কেরে এক্কেরে চুনাহাগা।
ভাই এ লোক একেবারে ফালতু একদম, মানে তুমি মানে কোনো ইয়ে নাই, জ্ঞান বুদ্ধি কিচ্ছু মানে একদম কিচ্ছু নাই ভাই।
এক্কেরে লোয়ার লেভেলের চুনাহাগা। হুম? কোন ব্যক্তি সাহায্য করেছে এটার উপর ভিত্তি করে তার বক্তব্যটা সঠিক কিনা এটা হচ্ছে তার উপরে নির্ভর করে।
আর ঘটনা হচ্ছে কি ভাই দেখেন, <chuckles> আর সাহায্য কি ভাই, পুরো দুনিয়া তো চলতেছে না ভাই। আপনার বাংলাদেশে টিকা মিকা যা আছে আপনার আপনার পড়াশোনার জন্য, তারপর খাওয়া দাওয়ার জন্য ভাই গেটস ফাউন্ডেশন, কত শত শত ফাউন্ডেশন আছে, এবং সেকুলার কনস্টিটিউশনে চলা দেশ যেগুলো, হুম, সেখান থেকে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার সাহায্য আসতেছে না?
অবশ্যই এই যে যে এই বিল গেটস একাই তো সেও তো বিল গেটসও তো নাস্তিক।
হ্যাঁ ভাই, আমাদের মুসলিম যে তাদের যে আমাদের যে মুসলিম যে ইয়ে কি যেন বলে মুসলিম, এটা কি বলে আপনার মেজরিটি যেটা আর কি, হ্যাঁ সংখ্যাগরিষ্ঠ, এখানে মুসলিম দেশ কয়টা ভাই মানে ইয়ে সাহায্য করে, মুসলিম মসজিদ বানায় দেয়, কিন্তু সাহায্য করে
এই এত সাহায্য করে মাস মাদ্রাসা এবং মসজিদ বানাইতে সাহায্য করে।
হ্যাঁ, তো ওরাও যে মানে আপনার সাহায্য ভাই, সেকুলার কনস্টিটিউশন, আমরা যে ধরনের কনস্টিটিউশন চাই আমাদের দেশে, সেই ধরনের কনস্টিটিউশনে চলা দেশ থেকে প্রত্যেকটা বছর বিলিয়ন বিলিয়ন ডলার আসতেছে বাংলাদেশ, পাকিস্তান, খায়া বাইচে আছে ভাই। এগুলো যদি বন্ধ করে দেয় তখন তো আবার মানে তখন তো আবার ইয়ে অনলাইনে এসে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় যে ভাই আমাকে ইয়ে দান দান বন্ধ করে দিছে, আমরা এত এত লোক মারা যাচ্ছে, ওষুধ খাইতে ওষুধ নাই মারা যাচ্ছে, খাওয়া নাই মারা যাচ্ছে, তারপর ধরেন স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, তখন কিন্তু চিৎকার চেঁচামেচি যে মুসলিম দেশগুলো কিন্তু তখন অনেক মানে কি ভিকটিম ইয়ে করবে, মানে ভিকটিম হয়ে তারা ক্লেম করে এই কথাগুলো তখন বলবে যে ভাই আমগো আমার কি মাইরে ফেলা চায় নাকি, অথচ কোনোদিন স্বীকার করবে না যে তাদের এই এই সেকুলার কনস্টিটিউশন চলা দেশগুলো, ওয়েস্টার্ন দেশগুলোর দান খয়রাতে ভাই এরা বাইচে আছে রীতিমতো।
ঠিক আছে ইকবাল ভাই, পরের জনকে যুক্ত করি তাহলে।